বাংলায় উনিশ শতক আমাদের বাংলা সাহিত্যের জন্যে এক অন্যতম অধ্যায় আমরা বলতে পারি। তার যে কারণ সেটি হলো যে একদিকে তো সাহিত্যের মধ্যে নবযুগের জোয়ার যেরকম আসছে, তার সঙ্গে সঙ্গে নারী স্বাধীনতা, নারীর শিক্ষা এবং নারীদের সাহিত্যে আসারও একটি বড় সময় এই উনিশ শতক। আসলে বলা যেতে পারে যে নারী শিক্ষা বা নারীদেরও যে পড়াশোনা করানো উচিত, এই যে সচেতনতা, এটা কিন্তু উনিশ শতকের আগেই তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু তার ফলশ্রুতি হিসেবে আমরা উনিশ শতকে আমাদের বাংলা সাহিত্যে প্রচুর নারীদের দেখতে পাচ্ছি। সেই রকমই একজন বহু পরিচিত, মানে আমাদের বাংলা সাহিত্যের জগতের অন্যতম একজন মহিলা কবি, যার নাম হচ্ছে কামিনী রায়। উনিশ শতকের মহিলা কবিদের মধ্যে অন্যতম একজন কবি বলা যেতে পারে এই কামিনী রায়কে। সাহিত্যের পথের আজকের পর্বে আমরা কামিনী রায় সম্পর্কে ছোট্ট করে একটুখানি আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে মূলত আমাদের বাংলা নেট সেটে যে বিষয়, যে কটি কবিতা রয়েছে সেই বিষয়গুলির ওপরে, সেই কবিতাগুলির ওপরে আলোকপাত করব, করে একটি সম্পূর্ণ ধারণা তৈরি করার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। যেটা আগেই বললাম, উনিশ শতকের একজন অন্যতম শ্রেষ্ঠ মহিলা কবি, তার নাম হচ্ছে কামিনী রায়, যার বিস্তৃতি, কাব্য জগতের বিস্তৃতি হেমচন্দ্র থেকে রবীন্দ্রনাথ পর্যন্ত ছিল। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের মানে ইয়েতেই, মানে তার কাব্য সাধনার প্রথম থেকেই হেমচন্দ্রের আহ স্বীকৃতি তিনি লাভ করেছিলেন। তার প্রথম যে কাব্যগ্রন্থ তার নাম হচ্ছে আলো ও ছায়া, যা আঠেরোশো উননব্বই সালে প্রকাশিত হচ্ছে, যাতে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লিখিত ভূমিকা আমরা দেখতে পাই। অদ্ভুত ব্যাপার হলো, মাত্র পনেরো বছর বয়সে কামিনী রায় এই যে কাব্যগ্রন্থ সেটি প্রকাশ করেছিলেন এবং তিনি রবীন্দ্রনাথ দ্বারা স্বাভাবিকভাবেই খুব প্রভাবিত ছিলেন। সেই সময় মোটামুটি সমস্ত কবি সাহিত্যিকদের মধ্যেই এই প্রভাব লক্ষ্য করা যায়। আঠেরোশো ছিয়াশি সালে ভারতের প্রথম নারী হিসেবে সংস্কৃত ভাষায় সাম্মানিক স্নাতক ডিগ্রি তিনি অর্জন করেন। তখনকার দিনে কিন্তু এটি ভীষণ বড় একটি বিষয় ছিল। একদিকে মানে তখন নারীদের পড়াশোনা করানো এটাই অনেকটা নতুন বিষয়, সেখানে দাঁড়িয়ে তিনি একজন মানে প্রথম বাঙালি নারী হিসেবে তিনি স্নাতক ডিগ্রি অর্জন করছেন, যেটা সত্যি অবাক করার মতো। তিনি বেথুন কলেজের শিক্ষিকা ছিলেন। তার কাব্য পাঠে বা তার যে ধ্যান ধারণা সেদিকে দেখলে আমরা বুঝতে পারি যে তিনি নারীবাদী ছিলেন। নারীবাদে তখন তো নারীবাদী ওরম ভাবে বলা যায় না, কিন্তু নারী স্বাধীনতা বা নারী সচেতনতা এই বিষয়টায় তিনি বেশ গুরুত্ব দিয়েছিলেন তার লেখনীর মধ্যে। আমরা দেখতে পাই যে তার কবি দৃষ্টি আত্মগত হলেও সম্পূর্ণভাবে ভাব তন্ময় এরকমও আমরা কখনোই বলতে পারবো না, কারণ তার লেখনীর মধ্যে বিষয় নিষ্ঠা, নীতি চিন্তা, উপদেশ সহ পরিমিত ভাষা, সংযত ছন্দ এবং শব্দ ব্যবহার সত্যি লক্ষ্য করার মতো। তার কবিতায় নারী হৃদয়ের আকুতি ভীষণভাবে প্রকাশিত হয়েছে। আসলে পুরো বিষয়টাই তার ব্যক্তিগত জীবনের যে যন্ত্রণা, যে আকুতি, সেটারই একটা বহিঃপ্রকাশ আমরা বলতে পারি। যদিও এটা যতই ঐকান্তিক হোক না কেন, সেই সময়ের কোনো মহিলা কবির রচনার মধ্যে এই ধরনের বিষয় খুব একটা লক্ষ্য করা যায় না। হ্যাঁ, এই ধরনের মানে যে আহ যন্ত্রণা, যে পারিবারিক বা মানসিক যে আঘাত, সেটার প্রকাশ নিঃসন্দেহভাবে সেই যুগের মহিলা কবিদের মধ্যে লক্ষ্য করা গেছে, কিন্তু তার বলার যে ধরন সেটা সত্যি একটু অন্য রকমের ছিল। আলো আলো ও ছায়া নামক যে কাব্যগ্রন্থটি বললাম, এটি ছাড়াও মাল্য ও নির্মাল্য, পৌরাণিকী, গুঞ্জন, অশোক সঙ্গীত ইত্যাদি কাব্যগ্রন্থ এবং বেশ কিছু ছোট ছোট নাটক ও সনেট তিনি রচনা করেছিলেন। আমাদের নেটের বা সেটের সিলেবাসে যে কটি কবিতা রয়েছে সেগুলি কিন্তু আলো ও ছায়া নামক কাব্যগ্রন্থ থেকেই সবকটি নেওয়া হয়েছিল। এবার যাতে অধিকাংশ কবিতায় প্রথম প্রেমের ভীরুতা, বিচ্ছেদ, কাতরতা এই জিনিসটাই মূলত স্থায়ী মানে স্থান পেয়েছে, যদিও এগুলির ভাষা সহজ, সরল, সংযত এবং পরিমিত। হৃদয় দ্বন্দ্বের মধ্যে নৈতিক ও বৃহত্তর আদর্শের সঙ্গীত অন্বেষণই কামিনী রায়ের কবিতার মূল বক্তব্য ছিল। এই যে সিলেবাস যেটা আমি বলছি, সেখানে যে কটি কবিতা রয়েছে তা হলো প্রণয় ব্যথা, চন্দ্রাপীড়ের জাগরণ, সুখ, দিন চলে যায় এবং আরেকটি কবিতা রয়েছে সে কি। এই প্রত্যেকটি কবিতাই মূলত আহ প্রেমের কবিতা, যেটা আমি আগেই বললাম যে মোটে পনেরো বছর বয়সে তিনি যেহেতু রচনা করেছিলেন কবিতাগুলি, তাই জন্য প্রচন্ড ভাব প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে এই প্রণয়ে ব্যথা নামক কবিতাটি যদি পাঠ করো, এটি মোটামুটি ভাবে আমি একটি লিঙ্ক দিয়ে দেব, সেখানে প্রত্যেকটি কবিতাই তোমরা যারা পড়ছো বা আপনারা যারা পড়ছেন তারা ওই লিঙ্কে কবিতাগুলি পেয়ে যাবেন, কবিতার টেক্সটটি পেয়ে যাবেন। যেমন প্রণয় ব্যথা নামক কবিতাটি, এটি একদম নিঃসন্দেহভাবে প্রেম এবং ব্যর্থতার কথা বলা হয়েছে। প্রণয়ের ব্যথা, তার যে একটি বিহ্বলতা, দুজন দুজনকে চাওয়া কিন্তু না পাওয়া, বা একজনের মানে একপাক্ষিক প্রেম যেটাকে বলে, একদিকের ভালোবাসা আরেকদিকে না আসা, এই যে বিষয়টা, এই যে একটি দ্বন্দ্ব, সেই স্বাভাবিক পনেরো বছর বয়সী মেয়ের পক্ষে এই দ্বন্দ্বটি ওইভাবে যে প্রকাশ পাবে এটা খুব সাধারণ বিষয়। আহ দেখতে পাওয়া যায় যে তার কবিতার মধ্যে একটি আশাবাদের জায়গা রয়েছে। যেমন এই কবিতাটিরই শেষ অংশে বলছেন তিনি, নৈরাশ্য পূরিত ভবে শুভযুগ কবে হবে, একটি প্রাণের তরে আরেকটি প্রাণ কাঁদিবে না সারা পথে, প্রণয়ের মনোরথে স্বর্গ মর্তে কেহ নাহি দিবে বাধা দান। এই যে আশাবাদ, এই জিনিসটা কিন্তু মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। আসলে ওই যুগের গীতি কবিতা যেগুলি ছিল তার যে উনিশ শতকীয় বৈশিষ্ট্য সেটা আমরা ওনার প্রায় সব কবিতাতেই দেখতে পাচ্ছি। এই কবিতাটি আমরা যদি নেটের সিলেবাস অনুযায়ী দেখি তাহলে আমরা অল্প করে যদি বিশ্লেষণ করি দেখতে পাবো যে কবিতার মধ্যে দুটি স্তবক রয়েছে, চরণ সংখ্যা কুড়িটি, প্রণয়ে ব্যথা নামক শব্দটি রয়েছে সাতবার। শেষ পংক্তি এবং প্রথম পংক্তি একটু দেখে নিতে পারো, কারণ আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর প্রশ্নবোধক চিহ্ন রয়েছে পাঁচবার। নতুন ধরনের শব্দ যেটি রয়েছে সেটি হচ্ছে অনুল্লঙ্ঘ বাধা রাশি। এইভাবে যদি আমরা এই কবিতাটি দেখি মোটামুটি ভাবে আশা করি আহ পড়তে বা বুঝতে বা এইভাবে হয়তো পড়লে কিছুটা তোমাদের সাহায্য হবে। এবার দ্বিতীয় কবিতায় যাই। দ্বিতীয় কবিতাটি সত্যিই খুব সুন্দর। আহ ওটা আগের কবিতার থেকে আমার মনে হয়েছে কবিতাটি আরো সুন্দর। তার কারণ হচ্ছে যে এই কবিতার যে অনুষঙ্গ সেটি তিনি বাণভট্টের কাদম্বরী নাটক থেকে গ্রহণ করেছিলেন। এই নাটকে আমরা দেখতে পাই যে মিত্র শোকে আচ্ছন্ন হয়ে চন্দ্রদেব বা চন্দ্রাপীড় যখন মৃত্যুবরণ করেন এবং তারপর তার পুনর্জাগরণ ঘটছে, ওই যে পুনর্জাগরণের যে মুহূর্তটা, আবার উঠে বসো, কাদম্বরী তাকে ডাকছেন যে এবার সময় হলো, তুমি আমার সঙ্গে মিলিত হও, তোমার প্রণয়ীকে তুমি চোখ খুলে দেখো, এই যে বিষয়টা, এটা নিয়ে চন্দ্রাপীড়ের জাগরণ নামক কবিতাটি কামিনী রায় লিখেছিলেন। কবিতাটির যে আহ মানে বক্তব্য তা অন্য কবিতাগুলির থেকে বেশ খানিকটা আলাদা এবং সুন্দর। প্রাচীন মহাকাব্যিক রীতি অথচ সহজ ছন্দ এবং ভাষার দ্বারা কবিতাটি প্রকাশিত। কেবল প্রেমের বিরহ মিলন নয়, বৃহত্তর জীবনের কথাও এই কবিতায় প্রকাশিত হয়েছে। এই কবিতাটি পড়লে আমরা দেখতে পাবো যে কবিতাটির শেষের অংশটাতেই কিন্তু একথা কবি বলছেন কিরকম ভাবে না, আধেক স্বপনে প্রিয়ে কাটিয়া গিয়াছে নিশি, মধুর আধেক আর জাগরণে আছে মিশি, মরণে অবসানে জীবন জনম প্রায়, জীবন জীবন প্রিয় নাকি স্বপনের মোহ, মরণের কোন তীরে অবতীর্ণ আজ দোহে। বৃহত্তর জীবনের একটি ইঙ্গিত যেন এই কবিতার মধ্যে কবি দিচ্ছেন এই কবিতাটির দ্বারা। যদি নেটের পড়া হিসেবে দেখি তাহলে চন্দ্রাপীড় শব্দের প্রয়োগ রয়েছে মোট চারবার, জাগরণ শব্দের প্রয়োগ রয়েছে দুবার। যে ঋতুর প্রসঙ্গ এক্ষেত্রে এসছে তা হলো বসন্ত ঋতু। পাখির সমার্থক শব্দ যা রয়েছে তা হচ্ছে বিহঙ্গ। আর চোখ শব্দের প্রতিশব্দ যা রয়েছে তা হচ্ছে আঁখি, নেত্র, নয়ন। চোখকে তুলনা করা হয়েছে আহ সিক্ত উৎপলের সঙ্গে। আর ভস্মপরাণ শব্দটি অন্য আরো একটি কবিতায় আমরা দেখতে পাচ্ছি ওনারই লেখা, যেটার নাম হলো সুখ। প্রথম এবং শেষ লাইন ওই যে লিঙ্কটি দেব সেখানেই মোটামুটি ভাবে তোমরা পেয়ে যাবে। এই সুখ নামক এই সুখ নামক যে কবিতা, সেখানে ছন্দ, শব্দ মানে শব্দের ব্যবহার আহ মধ্যে একটি অদ্ভুত মাধুর্য লক্ষ্য করা যায়। নাই কিরে সুখ, নাই কিরে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়, যতনে জ্বলিয়া কাঁদিয়া মর মরতে কেবলই কি নর নর জনম লয়, কাদাইতে শুধু বিশ্ব রচয়িতা সৃজনে কি নরে এমন করে, মায়ার ছলনে উঠিতে পড়িতে মানব জীবন অবনী পড়ে। এই যে ছন্দের ব্যবহার, শব্দের বেশ সুন্দর ব্যবহার এই কবিতাটিকে একটু অন্যরকম করেছে। আর কবিতার মধ্যে আমরা দেখতে পাই যে জীবনের বৃহত্তর সত্যের দিকে তিনি সাধারণ বিষয় থেকে ধাবিত হয়েছেন। জীবনে অশান্তি, অসুখ, দুঃখ এগুলো স্বাভাবিক, এগুলো আসবেই, আহ কিন্তু কেবলই দুঃখ পাওয়া কখনোই কোনো মানুষের কোনো জীবনের লক্ষ্য হতে পারে না। আছে উচ্চ লক্ষ্য, উচ্চতর সুখ। এত সহজে হেরে যাওয়াই কিন্তু জীবনের শেষ নয় বা জীবনের কারণ নয়। অন্যের আনন্দকেও আনন্দ মানে অন্যের আনন্দের মধ্যেও কিন্তু আনন্দকে খুঁজে নিতে হয়। তাই শেষ লাইনে একটি বিখ্যাত উক্তি রয়েছে এই কবিতাতে, আহ আমরা এটা মোটামুটি ভাবে সকলেই জানি। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আচ্ছা, এবার আমরা একটি দেখে নিই কিভাবে কি কি পড়তে হয় এর মধ্যে থেকে। সুখ শব্দটি কতবার রয়েছে? রয়েছে তেরো বার। বিষাদ শব্দটি রয়েছে এগারো বার। সংসার তুল্য হয়েছে কার সঙ্গে? মরীচিকা, মরুভূমি, সমর অঙ্গনের সঙ্গে। আহ জিজ্ঞাসা চিহ্ন এটি রয়েছে কুড়িটি। অদ্ভুত বিষয় হচ্ছে সাড়ে পনেরো বছর বয়সে তিনি কিন্তু এই কবিতাটি লিখছেন, যার চরণ সংখ্যা হচ্ছে একশো, স্তবক সংখ্যা হচ্ছে পঁচিশ। আহ শেষ ও প্রথম লাইন দেখে নিতে পারবেন। আর আহ তিরিশে জুন আঠেরোশো আশি সালে এই কবিতাটি লেখা হয়েছিল। এর পরের যে কবিতাটি তার নাম দিন চলে যায়। এটি মোটামুটি ভাবে ওই সুখ নামক যে কবিতাটি রয়েছে তারই মতো প্রায় একই রকম বক্তব্য রয়েছে কবিতার মধ্যে। সময়, অবস্থা, ক্ষত বিক্ষত হওয়া, এই সমস্ত কিছু থাকবেই। সুখ সব দিক থেকেই কেটে যায়, কেবল যা থেকে যায় তা হচ্ছে কেবলই মত কেবলই স্মৃতি, অতীত গল্প বলে চলে। আর আমরা আমাদের জীবনের মধ্যে স্মৃতির পাহাড় বুনতে থাকি। নিঃশ্বাস নয়ন জল মানবের শোকানল একটু একটু করি ক্রমশ নিবায়, স্মৃতি শুধু জেগে রহে অতীত কাহিনী কহে, লাগে গত নিশীথের স্বপনের প্রায়, আর দিন চলে যায়। এই কবিতায় আমরা কি পাচ্ছি? এই কবিতায় পাচ্ছি যে স্তবক সংখ্যা তিনটি, চরণ সংখ্যা পনেরোটি, কৃতান্ত শব্দের অর্থ হচ্ছে যম, সংখ্যাবাচক সংখ্যা হচ্ছে যা যা রয়েছে সেখানে এক এবং একশো। প্রকাশ হচ্ছে উনিশশো উননব্বই সাল। শেষ ও প্রথম লাইন দেখে নিতে পারবে। দিন শব্দটির ব্যবহার রয়েছে চারবার, হৃদয় শব্দটির ব্যবহার রয়েছে তিনবার। সে কি নামক কবিতাতে কবি বোঝাতে চাইছেন যে প্রেম বিষয়টা আসলে কি, সে অর্থাৎ প্রণয়ের পরিচয় আসলে কি, সে ভালোবাসা, প্রেম, অনুরাগ, এই যতই নামে আমরা ডাকি সে তার সেগুলির কিছুই না। প্রেম আসলে হলো হৃদয়ের গভীরতা, ধরার মাঝে থেকে ধরাকে ভুলে যাওয়া আর উন্নত কামনা ভরে ঊর্ধ্ব দিকে চাওয়া, তার পরশ পবিত্র, হৃদয় মলিন, আবার তার মধ্যে বাস করে চঞ্চল, নিরাশা, আশা, হর্ষ, অবসাদ। প্রেম এমনই, সে ভীষণ রকম ভাবে ব্যক্তিগত বিষয়, কিন্তু তার অর্থ হাজার জনের কাছে হাজার রকম। এই কবিতায় পংক্তি সংখ্যা হচ্ছে আঠাশটি। প্রেমের সমার্থক শব্দ রয়েছে ভালোবাসা, অনুরাগ, আর বিপরীত শব্দের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি বিম্ব, প্রতিবিম্ব। এটাটি ওই একই আলো ও ছায়া নামক কাব্যগ্রন্থে প্রকাশিত হয়েছিল। আসলে এই প্রত্যেকটা কবিতা আবার এক কথাই বলবো মূলত প্রণয় বিষয়ক কবিতা। তবে কামিনী রায় যে কেবলই প্রণয়ের কবিতা লিখেছিলেন তা নয়, তার প্রথম জীবনের যে কাব্যগ্রন্থ আলো ও ছায়া, সেখানেই কিন্তু এই প্রণয়ের যে ব্যাকুলতা সেটি প্রকাশিত হয়েছিল। পরবর্তীকালে তিনি আহ আমাদের দেশ সম্পর্কিত বেশ কিছু কবিতা লিখেছেন যেগুলি সত্যি মনে রাখার মতো। যাই হোক, কামিনী রায় সম্পর্কে অন্তত নেটের সিলেবাসে এইটুকু পড়লেই হয়। এরপরে তো কবিতার যে পংক্তি ধরে পড়তে হয় সেগুলি তো পড়তেই হয়, কিছু করার থাকে না, না পছন্দ হলেও পড়তে হয়। আশা করি আমি একটু ধারণা করে দিতে পারলাম যেটি তোমাদের পড়তে মানে এরপরে এই বিষয়টি পড়তে গেলে তোমাদের হয়তো সুবিধাই হবে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমাকে উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে তবে এই পর্যন্তই, ধন্যবাদ।